রাতে বেশ কয়েকটি সুঅভ্যাস আমাদের প্রত্যেকটা গৃহিণীরই করা উচিত, যা আমাদের সংসার, শরীর, মন সব কিছুই সুন্দর করে তুলবে বা সুন্দর রাখবে। তাছাড়াও পরের দিনের কাজকে অনেক সহজ সরল করে তুলবে, অনেক এনার্জেটিক করে তুলবেও। আজকের ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিন সন্ধ্যে দিতে এলে আমি প্রথমে গঙ্গা জল দিয়ে পুরো ঘরটা গঙ্গা জল ছড়িয়ে দিই, তারপরে চলে আসি সন্ধে দিতে। প্রত্যেক দিন হয়তো সম্ভব হয় না ধুনো দেওয়ার, তোমরা তো সবাই জানো বাড়িতে ধুনো দেওয়া কতটা প্রয়োজন রয়েছে বা কতটা উপকারিতা রয়েছে। আমাদের ঘরে কোনো নেগেটিভিটি ঢুকতে পারে না, বা ঢুকলেও সেটা কেটে যায়। ঘরের নেগেটিভিটি কাটানোর জন্য ধুনো অবশ্যই বাড়িতে দেওয়া উচিত। তবে প্রত্যেক দিন না হলেও আমি চেষ্টা করি মঙ্গলবার, শনিবার কিংবা বৃহস্পতিবার এই তিনটে দিন ধুনো দেওয়ার। আমরা চেষ্টা করলে অশুভ শক্তিকে এইভাবেই কাটিয়ে উঠতে পারি। আরেকটা কথা মনে রাখবে, সন্ধেবেলা ঘরের প্রত্যেকটা আলো জ্বালিয়ে রাখবে, কারণ ওই সময় মা লক্ষ্মীর আগমন ঘটে। পুজো শেষ হয়ে গেলে বা সন্ধে দেওয়া হয়ে গেলে আমি এভাবে পর্দা টেনে দিই, যাতে ওনারা ওনাদের মতো থাকতে পারে, যেমন আমরা আমাদের মতো ঘরের মধ্যে থাকি। আর ছোট্ট একটা নাইট বাল্ব জ্বালিয়ে দিলাম, কারণ ঠাকুরকে অন্ধকারের মধ্যে রাখতে নেই। তারপরে আমি যেটা করি, মেয়েকে পড়াতে বসার আগে ওর ব্যাগ থেকে ওর জলের বোতল আর টিফিন বাক্সটা বার করে নিই। এখন এই জলের বোতল আর টিফিন বাক্সটা ধুয়ে রেখে দেবো, কারণ পরের দিনে আবার টিফিন দিতে হবে। সত্যি কথা বলতে কি, সকালবেলা মানে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে, সেই জন্য আমি কী করি, পরের দিন আমার কাজটাকে অনেক সহজ আর তাড়াতাড়ি করার জন্য আমি আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখি, যাতে সকালে উঠে আমাকে তাড়াহুড়ো করতে না হয় বা দৌড়াদৌড়ি করতে না হয়। আর দৌড়াদৌড়ি করে কাজ করলে দেবে অনেক কাজে ভুলভ্রান্তিও হয়ে যায়, তাই আগে থেকে গুছিয়ে রাখাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। তো আমি দেখো মেয়ের স্কুল ইউনিফর্মটা আয়রন করে নিলাম। শুধু শার্টটাই আয়রন করতে হয়, আর নিচে যে স্কার্টটা ওটা আয়রন মানে করার দরকার হয় না। আর মেয়ের সোয়েটার, সক্স সব কিছু, মেয়ের মানে স্কুলের পুরো ইউনিফর্মটা আমি দেখো এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে সকালবেলা উঠে আমাকে কোনো কিছুই খুঁজতে না হয়। এমনকি আই কার্ডটা পর্যন্ত ওর সাথে রেখে দিলাম, দিয়ে সোফার একটা কোণে সব কিছু গুছিয়ে এইভাবে রেখে দিলাম। জুতোটাও সামনে রেখে দিই, কোনো কিছুই আমাকে সকালবেলা খুঁজতে হয় না। পরের দিন কোনো চাপ থাকে না, যদি দেরি করে একটু ঘুম থেকে উঠেও কোনো প্রবলেম হয় না।
তো তারপরে বাচ্চাকে পড়াশোনা করিয়ে রান্নাবান্না যদি থাকে তাহলে রান্নাবান্নাটা করে নিই। সব দিন রান্নাবান্না থাকে না, দুপুরে রান্নাবান্না থাকে সেগুলোকে গরম করে নিই। আর যেদিন করতে হয় তো করতে হয়, সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, আমি এখন বসে গেছি ডিনার করতে, তবে ডিনারটা সঠিক টাইমে করা উচিত। আর এই জিনিসটা কিন্তু আমরা অনেক গৃহিণীরাই মেনে চলি না। তো সেক্ষেত্রে বলবো ডিনারে একটা পার্টিকুলার টাইম করে নেবে, তাতে খুব ভালো হয়। কারণ ডিনারটা তো বেশি রাতে করা একদমই উচিত নয়। একটা মানে সময়ে, সঠিক সময়ে ডিনারটা করে নেওয়া উচিত, যাতে হজম হতে কোনো প্রবলেম না হয়। অনেক সময় আমরা কী করি, দেরি করে খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি। এক্ষেত্রে দেখবে হজমের একটা সমস্যা হয় আর পেটের গণ্ডগোল হয়। আর একটা কথা, রাতে খাওয়ার পরে, রাতে হোক বা দিনের হোক, যখনই হোক না কেন, খাওয়ার পরে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়াটা একদমই উচিত নয়। কিছুক্ষণ হলেও হাঁটাচলাটা করবে, যাতে মানে হজমে কোনো সমস্যা না হয় আর তাতে শরীরটাও ভালো থাকে। রাত্রিবেলা এঁঠো বাসন কোসন কখনোই সারা রাত ধরে বেসিনে ফেলে রাখবে না, এতে প্রচুর নেগেটিভিটি ছড়ায় আর সংসারে খুব অমঙ্গল হয়। তাই আমি প্রতিদিনই এঁঠো বাসন কোসন রাতেরবেলায় ধুয়ে রেখে দিই। অনেকের বাড়িতে কাজের লোক আছে, তাই অনেকে কী করেন যে এঁঠো বাসনগুলো রেখে দেন ওনাদের মাজার জন্য। বাট আমি ওনাদেরকে বলবো যে তোমরা না মাজতে পারো না মাজতে পারো কোনো অসুবিধা নেই, বাট এঁঠো বাসন কোসনটা রাখবে না, হালকা জল দিয়ে একটুখানি ধুয়ে দেবেন, তাতেই হবে। এদিকে থালা বাসন মেজে নেওয়ার পরে আমি দেখো সিঙ্কটাও ভালো করে মেজে নিলাম, আর সাথে কলটাও বেশ সুন্দর করে মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম। দেখো বেসিনটা আমার একদমই নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, আর কলটাও দেখো একদম পরিষ্কার হয়ে রয়েছে। আর এখানে আমি এক টুকরো লেবু এইভাবে বেসিনে রেখে দিলাম, যাতে রান্নাঘরে না যখন সকালবেলা দরজাটা খুলি তখন আলাদা একটা স্মেল আসে, বেশ দেখতে সুন্দর লাগে। আর প্রত্যেক দিনের খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘরটাকে এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে পরের দিনে রান্নাঘরে যখন ঢুকি না তখন আমার আলাদা একটা এনার্জি আসে কাজ করার প্রতি, আর মনটাও বেশ ভালো হয়ে যায় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রান্নাঘর দেখে আলাদা একটা এনার্জি আসে। চলে এলাম এবারে একটু নিজের যত্ন নিতে। দেখো সারাদিন তো যেমন তেমন কেটে যায়, কাজের মধ্যে কেটে যায়, নিজেকে সময় দেওয়ার মতো অতটা সময় থাকে না। যা একটু সময় পাওয়া যায় সেই রাত্রেবেলা সব কিছু কাজকর্মের শেষে। তো এখন আমি দুটো নাইটি বার করে দিলাম, করলাম, একটা কালকে সকালের জন্য আর একটা এখন। এখন একটু ফ্রেশ হয়ে নেবো আর নাইটিটা চেঞ্জ করে নেবো। তো রাতে আরেকটা ভালো অভ্যাস, সেটা হলো ব্রাশ করা। আমাদের প্রত্যেকেরই এটা করা উচিত, আর বাড়িতে যদি বাচ্চা থাকে তাকে তো আগে শেখানো উচিত। আমার মেয়েকে আগে করাতাম না, বাট এখন ওকেও শিখিয়ে দিয়েছি রাতে ব্রাশ করতে হয়। ব্রাশ করতে করতে আমি বাইরেটা একটু দেখছিলাম যে কতটা ঠান্ডা পড়েছে বা রাস্তার অবস্থা কী আছে। আর এই ব্রাশ করতে করতে আমি বেশ হাঁটাচলা করি আর কি, মানে কি বলে পাইচারি দিই আর কি। তো এতে আমার একটু হাঁটাহাঁটিও হয়ে গেল, খাওয়ার পরে যেটা করা উচিত সেটাও হয়ে গেল।
তো ব্রাশ করার পর এখন আমি একটুখানি ফেস ওয়াশ করে নেব। স্কিনের যত্ন নেওয়া আমাদের সবারই দরকার, আর যেহেতু আমাদের বয়স হচ্ছে আস্তে আস্তে করে, তো সেহেতু স্কিনের যত্ন আরও বেশি করে নেওয়া উচিত। রান্না করতে করতে আগুনের তাপে আমাদের স্কিনটা একটু পড়ে যায়, তো সেই কারণে স্কিনটাকে প্রিপেয়ার করার জন্য যতটুকু মানে পারি যত্ন নেওয়ার চেষ্টা করি। তো প্রথমে দেখো ভালো করে ফেস ওয়াশ করে মুখটা ধুয়ে নিলাম, দেন হাতগুলোও ধুয়ে নিলাম, তারপরে পাগুলো বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। শুতে যাওয়ার আগে অবশ্যই হাত পা যতটা পারা যায় ধুয়ে নেওয়া ভালো, তাহলে দেখবে ঘুমটা খুব ভালো হয় আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। বাস্তু মতে বলে বা অনেক বয়োজ্যেষ্ঠ মুখেও শুনেছি, রাত্রেবেলা কখনোই চুল ছেড়ে শুতে নেই, এটা আমরা অনেকেই জানি। তো আমি চুল কখনোই ছেড়ে শুই না, মানে বেঁধেই শুই, সেটা যেভাবে করে হোক না কেন। তো আর সারাদিন যেহেতু চুলটা তেমন একটা আঁচড়ানো হয় না, ওই সকালবেলা স্নান করার পর যে আঁচড়ানো হয়, তারপরে আর আঁচড়ানোর কোনো সময় পাওয়া যায় না। তাই রাতের বেলা একটু আঁচড়ে জ্বর আরও ছাড়িয়ে নিই। তারপরে দেখো চুলটা বেশ ভালো করে উঁচুর দিক করে খোঁপা করে নিই, যাতে শুতে আমার কোনো অসুবিধে না হয়। রাতের বেলা কখনোই চুল ছেড়ে মানে শুতে নেই, এটা একদমই খারাপ জিনিস। তো যাই হোক, এবারে একটু স্কিন কেয়ার করে নেব। বডি লোশনটা হাতে পায়ে বেশ ভালো করে মেখে নেব। রাতের বেলা তো তোমাদের সাথে তেমন একটা ব্লগ শেয়ার করা হয় না, তাই এইসব জিনিসগুলো শেয়ার করে উঠতে পারি না। তো আজকে তাই তোমাদের সাথে আমার নাইট রুটিনও শেয়ার করলাম, আর কিছু আমার ভালো অভ্যাস বা সুঅভ্যাস যাই বলো না কেন, আমার মনে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও বেশ ভালো লাগবে। তো দেখো মুখে একটু ক্রিম মেখে আর ঠোঁটে একটু ভেসলিন দিয়ে দিলাম, যেহেতু এখন শীতকাল তাই ঠোঁট ফাটা শুরু হবে, তার আগে থেকেই আমি ভেসলিনটা দিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল আমার স্কিন কেয়ার, আরও সব কিছু হয়ে গেল। এবার চলো শুতে হবে। তবে তার আগে আমি যেটা করি, প্রত্যেক দিন হয়তো করি না, বাট সময় থাকলে অবশ্যই করি, ডায়েরি লেখা। তোমাদের কার কার এই অভ্যাসটা আছে বলো, বা কে কে করো বলো? আমার তো এই অভ্যাসটা বিয়ের পর থেকে রয়েছে। ডায়েরি লেখা অভ্যাসটা জানো তো আমার দাদার ছিল। একদিন ও আমাকে বলেছিল, বোন তুই ডায়েরি লিখবি, দেখবি তোর মনটা ভালো থাকবে। ওর কাছ থেকে আমি ডায়েরি লেখা শিখেছি। ও বলেছিল যে তোর ভালো লাগা মন্দ লাগা বা তোর কোনো কবিতা গান যদি ভালো লাগে সেগুলো লিখে রাখবি। তো বিয়ের পর থেকে আমার সংসারে ভালো লাগা মন্দ লাগা বা কোনো গান কবিতা বা সংসারের কোনো মানে প্রয়োজনীয় জিনিস বা যাই হোক না কেন, আমি এই ডায়েরিতে লিখে রাখতাম। আর এখন আমি ইউটিউবের টিপস এইগুলোও ডায়েরিতে লিখে রাখি। অনেক সময় মনে থাকে না তো, তাই এই ডায়েরিতে লিখে রাখলে ওগুলো মনে থাকে, যেগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করতে পারবো। এই সমস্ত কিছু আমি ডায়েরিতে লিখে রাখি। আর জানো তো, ডায়েরি লিখতে আমার ভীষণ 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 ভালো লাগে। বলতে পারো রাতের বেলা নিজের মনটাকে ভালো রাখার একটা মানে সুঅভ্যাস এটা। আর জানো তো, ডায়েরিতে লেখা থাকলে একটা জিনিস হয় কি, আমি যেটা বলি আর কি, যে এই ডায়েরির লেখাগুলো আমার মেয়ে যখন বড় হবে ও যেন এগুলো পড়ে কিছু বুঝতে পারে। আমার অনেক গল্প এখানে লেখা আছে, যদি ও সেরকম হয় অবশ্যই আমার এই ডায়েরিটা পড়ে কিছু বুঝবে। আমার জীবনের অনেক কাহানি ডায়েরিতে লেখা রয়েছে। আমিও মাঝে মাঝে না ওই পুরোনো দিনের কথাগুলো পড়ি আর ভাবি। ডায়েরি লেখা অভ্যাসটা ভীষণ ভালো। আর শুতে যাওয়ার আগে অবশ্যই রুমে জলের বোতল রাখা উচিত, কখন কি দরকার হয় সেই জন্য আমি সব সময় শুতে যাওয়ার আগে জলের বোতল রেখে দিই আর একটুখানি জল খেয়ে নিই। তো শুতে যাব, এবারে দরজাটা বন্ধ করে নিলাম আর বিছানাটাও ঠিকঠাক করে নিলাম। চলো তবে ঘুমাতে যাওয়ার আগে আমি যেটা করি আর কি, রোজ ঘুম থেকে ওঠার পরেও করি, ঘুমাতে যাওয়ার আগেও এটা করি, আমিও করি আর আমার মামামকেও শিখিয়ে দিয়েছি। এই অভ্যেসটা আমি আবার আমার মায়ের থেকে পেয়েছি। আমার মা জানো তো প্রত্যেকদিন যখন শুতে যায় এরকম ঠাকুর প্রণাম করে আর ঠাকুরকে ডেকে গান গেয়ে শুতে যায়, আর সেই অভ্যেসটা আমারও হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুর প্রণাম করে ঠাকুরকে কিছু কথা জানিয়ে আমি এবার ঘুমিয়ে পড়ব। তো এখন তো হালকা ঠান্ডা, তেমন একটা ঠান্ডা নেই। চলো শুয়ে পড়ি, আর কালকে যেন তোমাদের সাথে আমার আবার দেখা হয়ে যায়। তো আমার এই কয়েকটি সুঅভ্যাস তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমারও বেশ ভালো লাগবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।